আমরা ডিস ও WiFi লাইনের কাজ করে থাকি। আমাদের কাজ আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং একটি লাইক দিন। কি পরিমাণ পিঁড়ে রে বাবা রে, আমাদের গুল দিতে পারে, পিঁড়ে পড়ে গেছে এর মধ্যে। এবার এমন আছে মৌমাছি চা কইলো এর মধ্যে, টিজি বক্সের মধ্যে। এই মাথাটা কাটিয়ে পাল্টা দিতে হবে। বাড়ি যে গানটা গালাম, এই গানটা কোনদিন শোনোছো তুমি?
কোন গানটা?
এই যে গানটা কেবল গালাম,
কি গান গাইলে তখন বুঝলাম না।
ওই যে যা দেখ লড়কি দেখো মেরা দিল দিওয়ানা বলে ওলে ওলে ওলে।
হুম, শুনেছি শুনেছি। হুম, শুনেছি। কই যে মালটা কই?
এই যে
টেস্টি ডিশ।
এদিক ঘুরে ধরো যে আমি একটু আমি একটু ধরি এখানে, এদিক ঘুরে ধরো, মেশিনটা এবারে দাও তো। হুম হুম দাও এবার দেখো অনেক পারবো খসেন করে ছিদ্র বলে ওটাকে।
ওরে মাল তো এবার খোল আটা তো, যার কারণে হচ্ছে না।
এবার হবে না, এবার হবে
কালকে ওই যে সুমন যে সঙ্গে কথা কচ্ছে, এই মনিটাইজেশন পাইয়ে গেছে, সোনা রোলিং পাইছে। হ্যাঁ, ওরে কাছে এনে তুমি কি পাইছো? তার কাছে মিথ্যে কথা। সুমন আমার কথা কি, তুমি আমার সাথে এই করো তাহলে আমাকে ফেসে ফলো দেবে না লোকে দেখে নি। আল্লাহ দেখি
তা যায় না, ঢুকছে। কথা কথি করতে গেলে এরকম দেখে ঠান্ডায় বসে থাকে শুনতে পারে কিন্তু, সেই জন্য তোমার আস্তে কথা আস্তে কথা লোকে তো পাগল পায় আমার
আমরা তো আমি তো জোরেতে চাই, পাগল কথা তাই আমি।
তাহলে লোকে শুনতে পারে। ঠান্ডা মাথায় লোকে বসে থাকে, কোনো আওয়াজ নেই তো, শোনাই যাবে। তাহলে আমাকে এখানকার টিজি বক্স তার তো সব লাগা নিয়ে গেছে, এবার জয়েন্ট শুরু হবে। টিপটোটা গুছাই দিচ্ছে fiber, দেই মেশিনটা বের করে নি কাকু। হুম এই যে মাথা কাটা হয়ে গেছে, মাথা কাটা হয়ে গেছে, এটা এখন জড়বো। এই যে মাথা, এই যে ফিল্টার, এই জায়গায় জোড়া শেষ, এটা হচ্ছে মাইনাস তিন। আর এক পিলারে চলে যাবো এবার। ওরা ধরে নাও, কি দেবো? গ্যাস কাউন্টার উল্টো বাড়ি খুলতে পারবা না? প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর দেখা যাচ্ছে। সেই মুহূর্তে দ্বিতীয় দাবারটা তার নামাই যাচ্ছে উপরে, আর এই পিলারে কাজ করলে আমরা দুপুরে কাছে যাবো, কাজ শেষ করে তারপরে বিকেলের কাজ।
খালি যাওয়া চিন্তা ভাবনা লাগাতে করে না।
এটা উত্তম দাদা কি কষ্ট কষ্ট খালি যাওয়া চিন্তা ভাবনা করে না, ঠিক আছে? মাথামতি কাটিয়ে এটি জক্সের মধ্যে ঢুকাই, তারপরে আবার দেখা যাচ্ছে। সাথে থাকুন। এনে কাজ করতে আমাকে লেগে গেল প্রায় এক দেড় ঘন্টা, জোড়ন দিতে এলো প্রায় কুড়িটির মতো। আজকের মতো দুপুর পর্যন্ত কাজ শেষ, কাজে চলে যাব।